ঘন্টায় 120 কিলোমিটার গতিবেগ নিয়ে আর কিছুক্ষণের মধ্যেই উপকূলে ল্যান্ডফল করবে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। ইতিমধ্যেই এই ঘূর্ণিঝড়কে নিয়ে বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে এবং উপকূলবর্তী জেলাগুলিতে সতর্কবার্তাও জারি করা হয়েছে। বিশেষ করে মৎস্যজীবীদের ক্ষেত্রে ভয়ঙ্কর অ্যালার্ট জারি করা হয়েছে। তাহলে ঠিক কোন উপকূলে এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে পশ্চিমবঙ্গে ঠিক কতটা প্রভাব পড়তে চলেছে, অর্থাৎ এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাব পশ্চিমবঙ্গে কতটা পড়বে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে এদিকে আমাদের অসম থেকে শুরু করে উত্তরবঙ্গে এই ঘূর্ণিঝড়ের প্রভাব কতটা পড়তে চলেছে, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় মন্থা কিন্তু উপকূলের কাছে পৌঁছে গেছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে দক্ষিণ ভারতে চলছে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি। সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, অন্ধ্র উপকূল। দেখতে পাচ্ছেন নেল্লোর, চেন্নাই, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, জগদলপুর, হায়দ্রাবাদ, বেরেলি, বেঙ্গালুরু, কোয়েম্বাটর, এদিকে থাঞ্জাভার থেকে শুরু করে পুদুচেরি প্রচুর পরিমাণে এফেক্টেড এরিয়া রয়েছে এই ঘূর্ণিঝড়ের। এবং ওড়িশা, আমাদের পশ্চিমবঙ্গে ওই ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টিপাত চলবে। ইতিমধ্যেই উপকূলবর্তী জেলাগুলিতে মেঘ কিন্তু প্রবেশ করতে শুরু হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাসও জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আবারও ঘূর্ণিঝড় মুডে গিয়ে আপনাদেরকে একদম সরাসরি আপডেট দিয়ে দেব যে এই ঘূর্ণিঝড় মন্থা ঠিক কখন উপকূলে ল্যান্ডফল করবে। এই মুহূর্তের আপডেটে দেখতে পাচ্ছি ঘন্টায় প্রায় 120 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু একদম বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, নেল্লোর এই জায়গাতে অবস্থান করছে। আমরা যদি দেখি বিকেল ধরুন 5টা 6টা বা রাত্রে যদি আমরা দেখি 9টা থেকে 10টা, 9টা থেকে 10টা নাগাদ এই ঘূর্ণিঝড় তার অভিমুখ কিন্তু পরিষ্কারভাবে উপকূলে প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন মছলিপত্তনম, এদিকে দেখতে পাচ্ছেন যে আমালুপুরম থেকে শুরু করে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন মছলিপত্তনম, আমারপুরম, ইলুরু, এই জায়গাতে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা, অর্থাৎ কাকিন্দা দেখতে পাচ্ছেন, বিজয়াড়া, কাকিন্দা এবং পাশাপাশি বিশাখাপত্তনমে এবং পাশাপাশি নেল্লোরে প্রচুর পরিমাণে প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের এবং অভিমুখটা রয়েছে একদম কাকিন্দার দিকে। ঘন্টায় 120 কিলোমিটার গতিবেগ নিয়ে রাত্রের 9টা থেকে, অর্থাৎ 9টা ধরুন এই ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হয়ে যাবে বিকেল থেকেই, রাত্রে 7টা 8টা এবং 9টার মধ্যেই এটা কিন্তু উপকূলে একদম পুরোপুরিভাবে প্রবেশ করবে। প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি যদি আমরা দেখি বৃষ্টি বজ্রমুড়ে দেখতে পারবেন ভারী থেকে অতি ভারী বৃষ্টির যে আর রেড অ্যালার্ট জারি রয়েছে কোন কোন জায়গায় দেখতে পাচ্ছেন, এই যে জায়গাগুলি আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ অন্ধ্র তামিলনাড়ু উপকূলবর্তী যে জায়গাগুলি রয়েছে প্রচুর পরিমাণে এফেক্টেড এরিয়া রয়েছে। এদিকে মাচারলা, বিজয়াড়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কর্নুল, পড্ডুত্তর, কাকিন্দা, এই জায়গাগুলিতে প্রচুর পরিমাণে এফেক্টেড এরিয়া রয়েছে। বিশাখাপত্তনম, শ্রীকাকুলাম, ব্রহ্মপুর, যেমনটা বললাম ওড়িশাতেও প্রচুর পরিমাণে প্রভাব পড়বে। ওড়িশা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতেও কিছুটা প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের। পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে রাত্রের দিকে এবং 29শেই যদি আমরা দেখি অক্টোবর বুধবার ভোরবেলা থেকেই কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কোন কোন জেলাগুলি আর একটু এরিয়াভাবে দেখিয়ে দিচ্ছি। ওই ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের দীঘা, কোনটাই থেকে শুরু করে আরেকটুভাবে দেখিয়ে দিচ্ছি, এদিকে এগরা, মোহনপুর, বেদগাঁও, দাঁতন, নয়াগ্রাম, কাসুরি, বেলদা, ভগবানপুর, বাজকুল, খাজুরি থেকে শুরু করে এদিকে নামখানা, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জয়নগর, মাঝিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, এদিকে কলকাতা সংলগ্ন অধিকাংশ জায়গা, এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর সমস্ত জায়গায় এই ঘূর্ণিঝড়ের যে একটা প্রভাব সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। ওড়িশাতেও পড়বে। তো বুঝতে পারলেন সরাসরি এই ঘূর্ণিঝড় মন্থা আমাদের পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে না পড়লেও এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তীতে এই ঘূর্ণিঝড় বাঁক নিয়ে আমাদের দিকেও অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের দিকেও প্রবেশ করার সম্ভাবনা থাকছে। তো উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এই ঘূর্ণিঝড় বাঁক নিয়ে একদম ক্রমশ উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে, যার জেরে উত্তরবঙ্গ, নেপাল, এদিকে বিশেষ করে যদি আমরা দেখি তাহলে এদিকে বিহারের দিকেও প্রচুর পরিমাণে প্রভাব পড়বে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা উত্তরবঙ্গের একাধিক জেলায় দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে একদম নভেম্বরের এদিকে যদি দেখি অক্টোবরের 31, নভেম্বরের 1 তারিখ এর মধ্যে আমরা দেখতে পারবো উত্তরবঙ্গের ওপরের জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে বৃষ্টি এবং আবারও কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। কেননা বানভাসী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। দেখতে পাচ্ছেন কি ভয়াবহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে দার্জিলিং, লাভা, কার্শিয়াং, ওদলাবাড়ি, এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি দেখতে পাচ্ছেন, ইসলামপুর, কিষানগঞ্জ থেকে শুরু করে করণদিঘি, এদিকে রায়গঞ্জ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে গঙ্গারামপুর, বালুরঘাট, মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে উত্তর বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগড়, এদিকে ঠাকুরগাঁও থেকে শুরু করে এদিকে রংপুর, সমস্ত জায়গায় প্রচুর পরিমাণে বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের বৃষ্টি চলবে এমনটা নয়, অসমের ধুবড়ি, এদিকে বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া, এদিকে পাঠশালা থেকে শুরু করে গুয়াহাটি থেকে শুরু করে তেজপুর, নগাঁও, লখিমপুর সমস্ত জায়গায় কিন্তু আমরা এই ঘূর্ণিঝড়ের যে প্রভাব, সেই প্রভাব কিন্তু লক্ষ্য করতে পারবো। তো বুঝতেই পারলেন, ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল আজকে হলেও 1 থেকে 2 তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের একাধিক জেলায়। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত চলেও এত একটা প্রভাব হবে না ঘূর্ণিঝড় মন্থার, তবে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে। তবে ইতিমধ্যেই যে হাই অ্যালার্ট জারি রয়েছে সেটা কিন্তু অন্ধ্র তামিলনাড়ু উপকূলে মৎস্যজীবীদের ক্ষেত্রে আগাম সতর্ক বার্তা ছিল, সেই অনুযায়ী সতর্ক বার্তা জারি থাকছে। অন্ধ্র তামিলনাড়ুর জায়গায় বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলিতে স্কুল কলেজ থেকে শুরু করে সমস্ত কিছু পরিষেবা বন্ধ রয়েছে। এদিকে রেল পরিষেবাও ব্যাঘাত ঘটেছে এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে। তো বুঝতেই পারলেন কতটা মারাত্মক শক্তিশালী রূপ নিয়ে এগোচ্ছে ঘূর্ণিঝড় মন্থা। এই মুহূর্তে সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলিতে যদি আপনারা দেখেন ভয়ঙ্কর ঢেউ কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা। প্রায় আমরা যদি দেখি উপকূলবর্তী জায়গাগুলিতে প্রায় 5 থেকে 6 ফুট ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। রাতে যখন ল্যান্ডফল করবে এই ঘূর্ণিঝড় তখন আমরা দেখতে পারবো প্রায় প্রচুর পরিমাণে, অর্থাৎ 4-5 মিটার পর্যন্ত ঢেউ কিন্তু উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূলের একাধিক জায়গায় এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বেশ কয়েকটি জেলায়, সেটা কিন্তু আপনারা পরিষ্কার জানতে পারলেন। তাপমাত্রা নিয়ে একটু আলোচনা করব, অর্থাৎ যেহেতু ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টিপাত চলবে সেহেতু তাপমাত্রার ক্ষেত্রে অনেকটাই প্রভাব পড়বে। যেখানে ঘূর্ণিঝড় আছড়ে পড়বে তাপমাত্রা অনেকটাই পরিবর্তন। তবে আমাদের কলকাতায় 34 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা, উত্তরবঙ্গের দিকে যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারেন মোটামুটি 30 থেকে 31-এর ঘরেই থাকবে। অসমের দিকেও তাই, বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা 33-34-এর মধ্যেই থাকবে। বিশেষ করে ঢাকা, রাজশাহী এদিকে 34 ডিগ্রি থাকছে, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে 33 ডিগ্রি থাকবে। এদিকে যদি আমরা দেখি, বিশেষ করে যদি আপনাদেরকে দেখাই দেখতে পারবেন ত্রিপুরার দিকেও তাপমাত্রা মোটামুটি 33-34-এর ঘরেই কিন্তু ঘোরাফেরা করবে। বৃষ্টির পরিমাণে আপনাদেরকে যদি একটু দেখিয়ে দিই তাহলে পরিষ্কার বুঝতে পারবেন কতটা বৃষ্টির পরিমাণ থাকছে। এই মুহূর্তে যদি আমরা দেখি উত্তরবঙ্গে সেভাবে বৃষ্টি নেই, তবে যেই জায়গাটিতে ঘূর্ণিঝড়ের এফেক্টেড এরিয়া রয়েছে অন্ধ্র তামিলনাড়ু উপকূল, সেখানে বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়েছে, আবারও বৃষ্টি বাড়বে। পরবর্তী 4 দিনে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে আমরা ভারী লেভেলের বৃষ্টি দেখতে পারবো। তো আশা করি ঘূর্ণিঝড়ের যে আপডেটটি আপনাদেরকে দিলাম আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারলেন। তো বুঝতেই পারলেন এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গেও প্রচুর পরিমাণে বৃষ্টি থাকছে, উত্তর থেকে দক্ষিণ সর্বত্র, বাংলাদেশেও প্রভাব পড়বে, অসমেও প্রভাব পড়বে, ত্রিপুরাতে এই ঘূর্ণিঝড়ের প্রভাব তেমনভাবে পড়ার সম্ভাবনা নেই। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।